আবারও আরো তিনটি বাণিজ্যিক জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পারমাণবিক অস্ত্রের হুঁশিয়ারি পুতিনের। এবার হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। এদিকে ইউক্রেনকে যুদ্ধ বিমান দিবে ফ্রান্স, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার হামাস ও মিশরের নামে হত্যা থেকে শুরু করে ছাত্রদের বিক্ষোভে ইসরায়েলের অনুপ্রবেশ। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় বাদী হতে চায় স্পেন। এবার যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এরদোগানকে সতর্ক করল পুতিন, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও আরো তিনটি বাণিজ্যিক জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। লোহিত সাগর এবং আরব সাগরের তিনটি জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। বুধবার হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, স্থানীয় সময় বুধবার লোহিত সাগরে রোজা এবং ভান্টেজ নামের দুটি বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এছাড়া আরব সাগরে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন একটি বাণিজ্যিক জাহাজেও বেশ কয়েকটি ড্রোন হামলার দাবি করেছে গোষ্ঠীটি। তবে হামলায় জাহাজের ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। গেল বছরের সাতই অক্টোবর ইসরায়েল ও হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই তারা ফিলিস্তিনদের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে ইসরায়েলগামী জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। হুতিদের এই হামলায় আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষতি রোধের লক্ষ্যে গেল বছরের ডিসেম্বর থেকে ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠীটির স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে মার্কিন ও ব্রিটিশ সেনাবাহিনী। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা চলতে থাকলে আগামী জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে গাজায় দশ লাখের বেশি মানুষ অনাহারে পড়তে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। এদিকে পারমাণবিক অস্ত্রের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পিছুপা হবে না দেশটি। পশ্চিমা বিশ্বকে ইঙ্গিত করে এমন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি দেন। এই সংবাদ সম্মেলনে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ইউক্রেনের রুশ বাহিনীর হামলা শুরুর পর থেকে ইউক্রেনকে ভারী অস্ত্র শস্ত্র সহ আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে নানাভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছে পশ্চিমা বিশ্ব। সম্প্রতি সেই অস্ত্রে রাশিয়ার ভূখণ্ডেও আঘাত হানার নির্দেশ দিয়েছে। বিষয়টির সমালোচনা করে পুতিন বলেন, পশ্চিমা বিশ্বকেও আঘাত করার জন্য মস্কো তার মিত্রদের অস্ত্র সরবরাহ করবে। সূত্র বিবিসির। একই সাক্ষাৎকারে পুতিন আরো বলেন, পশ্চিমা দেশগুলো যদি রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াতে চায় তাহলে আমাদেরও একই ধরনের আচরণ করার অধিকার রয়েছে। তবে এমনটা হলে পরিস্থিতি খুবই জটিল হবে। এ সময় ইউক্রেন যুদ্ধে অস্ত্র সরবরাহকারী দেশগুলোর নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলে রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়া ও পশ্চিমাদের মতো যুদ্ধে মিত্রদের অস্ত্র সরবরাহ করবে। যদিও কোন কোন দেশে এ অস্ত্র সরবরাহ করা হবে তা উল্লেখ করেনি তিনি। এবার হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের এক সেনা নিহত হয়েছেন। বুধবার উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে ওই ড্রোন হামলা হয়। বৃহস্পতিবার ভোরে এক সেনা নিহতের এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি বাহিনী। সার্জেন্ট পদধারী নিহত ওই সেনার নাম রেফায়েল কাউডার্স, যার বয়স আনুমানিক উনচল্লিশ বছর। খবর টাইমস অফ ইসরায়েলের। উত্তর ইসরায়েলের শহর ফুরফিসের লেবানন সীমান্তে দায়িত্ব পালন করছিলেন রেফায়েল। ড্রোন হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য ওই অঞ্চলের একটি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হলে মারা যান তিনি। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ওই হামলায় এক রিজার্ভ সেনাও গুরুতর আহত হয়েছে। ফিলিস্তিনে হামলার প্রতিবাদে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি স্থাপনা লক্ষ্য করে গত অক্টোবর থেকে হামলা চালাচ্ছে। হামাসের হামলায় সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত ছয়শো পাঁচচল্লিশ জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। এদিকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি জানিয়েছে হামাস। বিশ্বব্যাপী বিভিন্ন পক্ষের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় চলমান সংঘাতের মাঝে লেবানন সীমান্তে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই আরও জোরদারের কথা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইউক্রেনকে যুদ্ধ বিমান দিবে ফ্রান্স। ইউক্রেনকে যুদ্ধ বিমান দিবে ফ্রান্স। বৃহস্পতিবার দেশটির একটি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ম্যাক্রন বলেন, নতুন সহযোগিতার অংশ হিসেবে আমরা ইউক্রেনকে ফরাসি যুদ্ধ বিমান মিরাজ টু থাউজেন্ড দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছি। এই যুদ্ধ বিমান ইউক্রেনকে তার মাটি ও আকাশসীমা রক্ষায় সহায়তা করবে। এই বিমানগুলো স্থানান্তর করার জন্য আমরা একটি কর্মসূচি চালু করতে যাচ্ছি। তিনি আরো বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ফ্রান্স সফর উপলক্ষে শুক্রবারই দেওয়া হবে ঘোষণা। তবে কোন শর্তে কতটি যুদ্ধ বিমান দেওয়া হবে ইউক্রেনকে সে বিষয়ে স্পষ্ট করেননি ম্যাক্রন। পাশাপাশি প্যারিসের পক্ষ থেকে প্রায় সাড়ে চার হাজার ইউক্রেনীয় সেনাকে যুদ্ধের প্রশিক্ষণের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি।
এবার হামাস ও মিশরের নামে হত্যা থেকে শুরু করে ছাত্রদের বিক্ষোভে ইসরায়েলের অনুপ্রবেশ। ইসরায়েলি গুপ্তচর সংস্থার অন্যতম কৌশল হচ্ছে বিভিন্ন দেশের বিরুদ্ধে ফলস ফ্ল্যাগ নামে প্রতারণামূলক অভিযান চালানো। ফলস ফ্ল্যাগ হলো এমন এক অপারেশন যেটি সামরিক, আধা সামরিক, গোয়েন্দা বা রাজনৈতিক প্রতিষ্ঠান দ্বারা এমনভাবে পরিচালিত হয় যাতে ধারণা তৈরি হয় যে অন্য অন্য গোষ্ঠী বা দেশগুলো এই অপারেশনগুলো চালিয়েছে। যেমন যুদ্ধে লিপ্ত এবং পক্ষের বাহিনী কর্তৃক অপর পক্ষের পতাকা ও সামরিক ইউনিফর্ম ব্যবহার করে একটি গ্রামের বাসিন্দাদের উপর হামলা ও গণহত্যা চালানো এবং তারপর সেই পক্ষকে এই হত্যাকাণ্ডের জন্য অভিযুক্ত করা একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের উদাহরণ। এইসব অভিযানের উদ্দেশ্য হল মূল অপরাধীদের পরিচয় গোপন করা বা অন্য পক্ষকে হেনস্থা করা এবং তার উপর হামলা চালানোর অজুহাত তৈরি করা। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর কুখ্যাত গুপ্তচর সংস্থা মোসাদ এবং দেশের বিরুদ্ধে এ ধরনের প্রতারণামূলক অভিযানের পরিকল্পনা ও তা বাস্তবায়নের দীর্ঘ ইতিহাস রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে এমন ঘটনাগুলোর মধ্যে কিছু ঘটনা এখানে উল্লেখ করা যায়। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে অভিযুক্ত করার লক্ষ্যে ইদলিবে রাসায়নিক হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলায় বাদী হতে চায় স্পেন। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগে দায়ের করা দক্ষিণ আফ্রিকার মামলায় বাদী হতে চায় ইউরোপীয় দেশ স্পেন। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন স্প্যানিশ প্রধানমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেজ। জানুয়ারিতে গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। এই মামলার শুনানিতে ইতোমধ্যে আদালত জরুরি পদক্ষেপ হিসেবে দুটি আদেশ দিয়েছে, যদিও ইসরায়েল তা অগ্রাহ্য করে যাচ্ছে। এর আগে কলম্বিয়া, মিশর ও তুরস্ক আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে এই গণহত্যার মামলায় বাদী হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজায় সামরিক অভিযান অব্যাহত থাকার পরিপ্রেক্ষিতে আমরা দক্ষিণ আফ্রিকার সঙ্গে অভিযোগকারী হিসেবে যুক্ত হতে চাই। মধ্যপ্রাচ্যের সংঘাতের বিস্তৃতিও আমরা উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, স্পেন শুধু গাজায় ও মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য এই সিদ্ধান্ত নেয়নি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার অবস্থান থেকেও এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। গাজার মধ্য অঞ্চলে নুসিরাত শরণার্থী শিবিরে একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পাঁচচল্লিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রে দেওয়া অস্ত্র ব্যবহার করে ইসরায়েল এ হামলা চালিয়েছে বলে সিএনএন এর বিশ্লেষণে উঠে এসেছে। স্থানীয় সময় বুধবার রাতে নৃশংস এ হামলা চালানো হয়। শরণার্থী শিবিরের স্কুলটি পরিচালনা করে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা।
হামলার সময় স্কুলটিতে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি অবস্থান করছিলেন। আহত ব্যক্তিদের কাছে আল আকসা মার্টার হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলও। ওই স্কুলে হামাসের তৎপরতা ছিল বলে দাবি করেছে তারা। এ দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি সিএনএন। তবে ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিও বিশ্লেষণ করে এবং একজন বিস্ফোরক বিশেষজ্ঞের বরাতে মার্কিন সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এই হামলায় যুক্তরাষ্ট্রে দেওয়া অস্ত্র ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। ভিডিওটি ধারণ করেছেন সিএনএন এর এক সাংবাদিক। এদিকে এরদোগানকে সতর্ক করলেন পুতিন, দাবি রিপোর্টে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাজায় ইসরায়েলের যুদ্ধের বিষয়ে আঙ্কারার অবস্থানকে স্বাগত জানানোর পাশাপাশি পশ্চিমাদের বিষয়ে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে একটি অর্থনৈতিক শীর্ষ সম্মেলনের সময় বৈশ্বিক সংবাদ সংস্থার প্রধানদের সাথে এক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সিকে এসব কথা বলেন। বুধবার পারমাণবিক শক্তিতে তুরস্কের সঙ্গে অংশীদারিত্ব এবং গাজায় ইসরায়েলের যুদ্ধের বিষয়ে আঙ্কারার অবস্থানকে স্বাগত জানিয়ে পুতিন বলেন, তুরস্ক কর্তৃপক্ষ আর্থিক সহায়তার জন্য পশ্চিমের দিকে ঝুঁকলে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পুতিন বলেন, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে তৃতীয় বছরে প্রবেশ করেছে। এ সময় তুরস্ক নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পেরেছে। তুরস্ক এবং রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে উল্লেখ করে পুতিন বলেন, দক্ষিণ মেরসিন প্রদেশের তুরস্কের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আক্কু নির্মাণের কাজ সময়সূচি অনুযায়ী এগিয়ে চলেছে। এর জন্য একটি নতুন ক্ষেত্র উন্মুক্ত করেছে। পুতিন দাবি করে বলেন, এমন কিছু আছে যা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। ইউক্রেন তুরস্কের গ্যাস বহনকারী পাইপলাইনে আঘাত করার চেষ্টা করেছে। অনুগ্রহ করে আমাদের বন্ধু প্রেসিডেন্ট এরদোগানকে এই বিষয়টি সম্পর্কে জানান।